সরস্বতী পুজো তো চলেই আসলো, তাই আজ আমি বানিয়ে ফেললাম মা সরস্বতীর বীণা। আর এখানে আমি বীণা বানাতে ব্যবহার করেছি কাগজ আর কার্ডবোর্ড। কাগজটাকে প্রথমেই রোল করে নিয়েছি, সেটাকে একটার সাথে একটা জুড়ে এরকম শেপ দিয়ে নিয়েছি, আর কার্ডবোর্ডটাকে কেটে সেই শেপের ওপর লাগিয়ে দিয়েছি। তারপর যে কটা কাজ করেছি প্রত্যেকটাই কার্ডবোর্ড দিয়েই করেছি, আর আমি ক্লেও ব্যবহার করেছি এখানে। মোটামুটি বীণার শেপ হয়ে গেলে বীণা বানানোর পর এখানে আমি রং করে নিচ্ছি, আর রং করার পর বাকি কাজটা আমি করব। বীণাতে আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সেগুলো আমি রং করার পর একে একে করে দিচ্ছি। আর তারগুলোকে এখানে সাদা সুতো ব্যবহার করে আমি করে নিয়েছি। সরস্বতী পুজো কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ের একটা ইমোশন। সরস্বতী পুজোর দিন সকালে উঠে অঞ্জলি দেওয়া থেকে শুরু করে ঘোরাঘুরি সমস্ত কিছু একটা ইমোশনের মতো কাজ করে। তো আজকের আমার এই সরস্বতী মায়ের বীণাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমাদের সকলকে আগাম সরস্বতী পুজোর শুভেচ্ছা।